ভাই 1000 টাকা ডিসকাউন্ট নেই, মাত্র 6500 টাকা নাকি দরজা দিচ্ছেন?
জি ভাই, এই দরজাগুলো আগে ৭,৫০০ টাকা করে বিক্রি করছি, এখন ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ মেহগনি কাঠের।
জি হ্যাঁ, মেহগনি কাঠের মাত্র ৬,৫০০ টাকা। এখানে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ৬৪ জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি, থানা পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ডেলিভারি কি করবে ভাই? সারা বাংলাদেশে? আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন এগুলো ৬,০০০ টাকা করে, ৬,০০০ টাকা, এটাও ৬,০০০ টাকা।
পার পিস ৬,০০০ টাকা। অসংখ্য ডিজাইন আছে, দেখেন আমরা দেখাই দিচ্ছি।
এটা হলো মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করা, সাথে ৩০ বছর গ্যারান্টি পাবেন।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি 30 বছর,
হ্যাঁ, ৩০ বছরের গ্যারান্টি পাবেন, মেমোর উপরে ৩০ বছর লিখে দিব ইনশাল্লাহ।
30 বছর লেখা থাকবে। আচ্ছা, চৌকাঠের কি করবে?
এগুলো ৬,৫০০ টাকা করে। যেই না, চৌকাঠের দাম আলাদা ভাই, চৌকাঠের দাম বানিশের দাম আলাদা।
চৌকাঠ দিতে পারবেন না তো আপনারা?
শুধু দরজা দেখাচ্ছি, শুধু দরজার দামই বলতেছি আমি।
আর যে কোনো সাইজের দরজা নিতে পারবেন কিন্তু
যে কোনো সাইজের দরজা নিতে পারবেন। এটার সাইজ আবার বড়, বড় সাইজে একটু দাম বেশি হয়, এটার দাম ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
প্রাইসটা বাড়বে ৭,০০০ টাকা।
এই যে এটার দামও ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
কোনা মাথা খিল করা ১.৫ ইঞ্চি।
এইদিকে আছে সেগুন কাঠ, দেখেন।
এখানে আছে সেগুন কাঠ, এটার দাম ১৫,০০০ টাকা। এটা বারমাটিক সেগুন, এটার দাম আছে ৫০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে ডাবল দরজা, দেখেন ডাবল দরজা আছে, এগুলোর দাম পড়ে মাত্র ১৩,০০০ টাকা, মানে দুইটা ১৩,০০০ টাকা।
এই যে ডাবল দরজাটা দেখেন। চৌকাঠের প্রাইস কেমন ভাই?
চৌকাঠের প্রাইস ছিল মেহগুনি কাঠের চৌকাঠের প্রাইস মাত্র ২৬০০ টাকা, মাত্র ২৬০০ টাকা।
আচ্ছা।
এখানে দেখেন মেহগুনি কাঠের সলিড পাল্লা আছে, একদম সলিড ডিজাইন বিজাইন ছাড়া, এগুলো ৬,০০০ টাকা।